জরিপ করেন যে Bangladesh এর মানুষ তারা তারা কি শেখ মুজিবের সংবিধানকে তারা চায় কিনা, শেখ হাসিনার বাকশালের সংবিধানকে, ফ্যাসিবাদী সংবিধানকে তারা চায় কিনা, যে সংবিধান সংশোধন করে বারবার এই Bangladesh এর মধ্যে ফ্যাসিবাদ কায়েম হয়েছে, স্বৈরাচার কায়েম হয়েছে, তারা সবাই বলবে কিন্তু না। আমরা মনে করি Bangladesh এর সাধারণ মানুষ তারা তরুণদের ভাষা বুঝতে পারে এবং তরুণরা যে প্রকৃতপক্ষে Bangladesh কে ধারণ করে তাদের দাবি দাওয়াগুলো যে উপস্থাপন করে, সেই বিশ্বাস এবং আস্থা Bangladesh এর মানুষের আমাদের প্রতি রয়েছে, তরুণদের প্রতি রয়েছে। আমরা যখনই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চেয়েছি, নতুন বন্দোবস্ত কায়েমের জন্য শেখ হাসিনার পতন চেয়েছি, Bangladesh এর মানুষ কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং তারা এখন পর্যন্ত তরুণদের প্রতি সেই বিশ্বাস এবং আস্থার জায়গা তারা রেখেছে। এবং আমরা মনে করি Bangladesh এর মানুষ, Bangladesh এর সাধারণ জনগণ, তারা নতুন সংবিধান প্রণয়নের আমাদের যে দাবি, যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটা Bangladesh এর নতুন সংবিধান Bangladesh এর জনগণকে আমরা উপহার দিব, সেই দাবিতে তারা একমত। এবং আপনি যদি এখনো যদি জরিপ করেন যে Bangladesh এর মানুষ তারা তারা কি শেখ মুজিবের সংবিধানকে তারা চায় কিনা, শেখ হাসিনার বাকশালের সংবিধানকে, ফ্যাসিবাদী সংবিধানকে তারা চায় কিনা, যে সংবিধান সংশোধন করে বারবার এই Bangladesh এর মধ্যে ফ্যাসিবাদ কায়েম হয়েছে, স্বৈরাচার কায়েম হয়েছে, তারা সবাই বলবে কিন্তু না। অর্থাৎ সেই জনমত কিন্তু Bangladesh এর মধ্যে এখন পর্যন্ত আছে। আমরা চাই যে Bangladesh এর একটিমাত্র রাজনৈতিক দল বিএনপি যদি সেই ক্ষেত্রে কোনো বাধা হয়ে যদি না দাঁড়ায় সাংবিধানিক সংকট তৈরির অজুহাতে, তাহলে অবশ্যই Bangladesh এর মধ্যে গণপরিষদ নির্বাচন সম্ভব এবং Bangladesh এর জনগণকে অবশ্যই একটা নতুন সংবিধান উপহার দেওয়া সম্ভব।